চলো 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 অফারে নতুন ডিজাইনে ভালো কমর কমলে
এগুলো আছে একশো বিশ টাকা বান্ডিল।
আচ্ছা,
এটাও একশো বিশ টাকা ডিম বাঁচার জন্য।
ডিম ভাজার জন্য একদম ছোট মিনি সাইজ, mini size
হ্যাঁ, ছোট mini size. এটা আছে সোনালী কালার গোল্ডেন, একশো বিশ টাকা ছয় পিস সেট, ছয় পিস।
golden colour, একশো বিশ টাকা সেট, ছয় পিস একশো বিশ। আচ্ছা, দেড়শোতে কি কি দিচ্ছেন আপনারা?
এই যে চায়না বুদুল সব দেড়শো ভাই।
সব চায়না
এই দেন, এই যে দেড়শো টাকা রেডিমেড ভালো আছে ভাই।
রেডিমেড ভালোবাসা দেড়শো।
এই যে
চলো চলো একশো বিশ কালার লন
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, ডিজাইনে বলো একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, নতুন এদিকে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এদিকে এদিকে একশো বিশ।
টাকার মাল বাবিরা আপুরা খালারা বোনেরা ভাইয়ারা চলো চলো আল্লাহ টাকার ডিজাইন দেখেন বাজা আপুরা খালারা বোনেরা আল্লাহ হাসি আপু খুশি আপু বিউটি আপু আপু।
ভাই কেউ কেউ বলছে একশো বিশ, আপনি বলতেছেন দেড়শো, কারণ কি ভাই? এটা চায়না দেড়শো।
ভাই ভিতরে সব একশো বিশ, ভিতরে সব একশো বিশ, ভিতরে জানি একশো বিশ, আমাদের ভিতরে একদম সব একশো বিশ করে।
আচ্ছা, ভিতরে সব একশো বিশ, এটা দেড়শো। আচ্ছা, সব একশো বিশ। এটা কি আপনার ভাই?
এদিকে জানি এটা আমরা বাইরে, এটি দেড়শো, এদিকে সব একশো বিশ।
এটা কি আপনার? এটা আপনাকে বাইরে। আচ্ছা ভাই, দেড়শোতে কি কি দিচ্ছেন আপনারা?
এই যে চায়না বুদুল সব দেড়শো ভাই।
সব চায়না
এই দেন, এই যে দেড়শো টাকা রেডিমেড ভালো আছে ভাই।
রেডিমেড ভালোবাসা দেড়শো, এত সস্তা ভাই?
এই যে হাতে আছে, এই যে খালি দেড়শো, এদিকে যা নেবেন দেড়শো করে ভাই। আর এদিকে আছে সংসার, এটা একশো বিশ ভাই। দেখেন আপনি,
আচ্ছা, সংসারে, আচ্ছা সংসারে কিছু একটা দেখান তো ভাই আমাদেরকে, কি কি আছে একশো বিশ টাকায়?
এই যে সৈন্যের চামিচ আছে ভাই, সৈন্যের চামিচ একশো বিশ
স্বর্ণের চামিচ, এটা কি পিস একশো বিশ?
পিস, একশো বিশ। এই যে আছে ছয় পিস একশো বিশ, এই যে বড় আছে ছয় পিস একশো বিশ।
স্বর্ণের চামিচ একশো বিশ। আচ্ছা, এটা সেট একশো বিশ,
এটা এটা এই যে আছে ভাই। এই দোকানে যা নেবেন একশো বিশ,
একশো বিশ
এই দোকানে যা নেবেন একশো বিশ। এর ভিতরে আরো কালেকশন আছে ভাই।
যা নিবে একশো বিশ ভাই, এখানে যা নিবে তাই একশো বিশ
চলো চলো হাসি আপু ওরে কালার খুশি আপু ওরে বলে ওরে ডিজাইন খুশি আপু ওই লোক চলো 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 অফারে নতুন ডিজাইনে ভালো কমর কমলে চলো চলো ওই লোক মিষ্টি আপা।
ভাই, যা নিবে তাই কি একশো বিশ?
যে নেবেন তাই একশো বিশ। এটা আছে সোনালী কালার গোল্ডেন, একশো বিশ টাকা ছয় পিস সেট, ছয় পিস।
গোল্ডেন কালার একশো বিশ টাকা সেট, ছয় পিস একশো বিশ। আচ্ছা
এগুলো আছে একশো বিশ টাকা বান্ডিল।
আচ্ছা,
এটাও একশো বিশ টাকা ডিম বাঁচার জন্য।
ডিম ভাজার জন্য একদম ছোট মিনি সাইজ, mini size.
হ্যাঁ, ছোট mini size.
আচ্ছা, আর এই যে
এই যে আলু ভর্তা আছে, আলু ভর্তা করার জন্য একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এটা একশো বিশ টাকা পিস। যে কোনো আইটেম একশো বিশ, যে কোনো আইটেম।
এখানে যে কোনো আইটেম নেবে একশো বিশ টাকা।
হ্যাঁ, যে কোনো আইটেম একশো বিশ টাকা।
আর এই যে ইয়েগুলো, আয়নাগুলো, আয়নাগুলো একশো বিশ টাকা।
আর যে কোনো আইটেম, যে কোনো পণ্য একশো বিশ টাকা।
আচ্ছা।
ভিতরে বাইরে যে কোনো পণ্য একশো বিশ।